এই যে
ওঠো ওঠো।
এখন আমরা যাচ্ছি, আর ওই যে দিদি আর সৌরভদা। যখন এসেছিলাম
লোকেশনটা ধরো।
তখন মানে গা হাত পা পুড়ে যাচ্ছিল, এত রোদ।
এটা জলঙ্গি।
এখান থেকে ভালো লাগছে দেখো।
হুম।
দোল দোল দুলুনি রাঙা মাথা চিরুনি। বর এসে গেছে, নিয়ে যাবে।
অনেকক্ষণ। কিছু নাম কাটাচক। কাটাচক।
Foreigner from Krishnanagar Anjana Para.
Everyone, welcome back to my channel. তো আজকে আমরা এসছি হচ্ছে এটা একটা জগন্নাথ মন্দিরে এসছি ওই মায়াপুরের আগে। তো হঠাৎ সাডেন প্ল্যান, সকালবেলা ঘুম থেকে উঠে দিদি সৌরভদা ফোন করেছিল, ওরা কৃষ্ণ কলকাতা থেকে এসছে তো এখানে, তো সেই জন্য আমাদেরও বললো তোরাও চলে আয় বাইকটা নিয়ে, সেই জন্য আমরাও চলে এসেছি এখানে। আর এখন আমরা এই মন্দিরেই ছিলাম আর কি। এখানে একটা রুম নেওয়া হয়েছিল রেস্ট নেওয়ার জন্য। তো এখান থেকে এখন আমরা যাচ্ছি হচ্ছে এই পাশেই একটুখানি ঘুরতে। তো আজকে পুরো দিনটা কিভাবে কাটাবো সবই তোমরা দেখতে পাবে, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। টাটা। তো জায়গাটা এত ঠান্ডা, এত সুন্দর, দারুণ। আর মন্দিরটা হচ্ছে ওই এই যে এইখানটায়। এই যে
ওঠো ওঠো।
এখন আমরা যাচ্ছি, আর ওই যে দিদি আর সৌরভদা বাইক উঠে পড়েছে, আমি এখন উঠবো। চলো যাই। হাঁসবাগানের মধ্যে দিয়ে এখন যাচ্ছি।
না
হাই গরু।
না, গরম লাগছে।
যখন এসেছিলাম
লোকেশনটা ধরো।
তখন মানে গা হাত পা পুড়ে যাচ্ছিল, এত রোদ।
বলে
ইংল্যান্ডে আমার ফটোটা ছিল না, দেখবে সব আমরা আন্ডারওয়্যার পরে সব।
এই এখানটা তো ছবি তুলবো।
হ্যাঁ শুরু হলো।
স্নান হয়ে গেছে?
কি নাম তোর?
তোর নাম কি?
লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছি।
নৌকা চড়বে?
কি করে চড়বো?
ওই তো আসছে এক্ষুনি, নৌকা বলি দেখি।
কি সুন্দর গাছগুলো দেখ, লাইন দিয়ে জায়গাটা।
হুম,
এইটা দেখো কি সুন্দর লাগছে।
হ্যাঁ জায়গাটা সুন্দর। সবাই এখন ডাব খাচ্ছে, কিন্তু আমি খাবো না, আমার ডাব খেলে ঠান্ডা লেগে যাবে।
সবকিছু ভেবে চিন্তে কাজ করতে হয়। জাস্ট একটু টাইম স্পেন্ড করতে এই জায়গাটায় গেছিলাম, বেশ নদীর ধারে একটু টাইম স্পেন্ড করে আমরা ছবি তুলে আবার এই মন্দিরে ফেরত এসেছিলাম, কারণ হচ্ছে চারটের সময় এই জগন্নাথ মন্দিরটা ওপেন হওয়ার কথা ছিল। তো চলো মন্দিরটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
নিতাই গৌরাঙ্গ জয় প্রভুপাদ জয় প্রভুপাদ।
জগন্নাথ দেব স্বপ্নাদেশ করেছিল যে আমি এই জায়গাটাতে আছি, তোরা এখান থেকে তুলে আমার সেবা শুরু কর।
জায়গাটা এত সুন্দর, মানে দারুণ লাগছে।
এই জায়গাটাতে দাঁড়া, দারুণ ছবি আসবে।
ফুলগুলো সব পচে গেছে।
এখন ফুল তো ঠান্ডা চলে যাচ্ছে, টাইম চলে
টাইম চলে গেছে গাঁদা ফুল,
হুম,
যাচ্ছে।
গরম পড়ছে আস্তে আস্তে।
এখান থেকে ভালো লাগছে দেখো,
হুম।
বাহ হেভি। তো জগন্নাথ মন্দিরটা তো খুবই সুন্দর, তোমরা দেখতেই পেলে ভিডিওর মাধ্যমে। এবার তোমাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে দরজার ওপরে কিন্তু একটা শিবলিঙ্গের মূর্তি আছে, তার সামনে একটা নন্দীর মূর্তি আছে। তো নন্দীর ডান কানে ফিস ফিস করে নিজের মনস্কামনা চাইলে সেটা নাকি পূর্ণ হয়, তো সেটাই সবাই আর কি করছিল।
এখন বাজে পাঁচটা কুড়ি।
হেব্বি জোর খিদে পেয়েছে, পেটে ছুঁচো দৌড়াচ্ছে। এখন আমরা খেতে আসলাম,
হুম, পরিষ্কার পরিচ্ছন্ন ভালো।
খেতে আসলাম মহারানা প্রতাপে। আর এখন বেশ ভাল লাগছে বিকেলটা।
এটা এইটা বেশ ভালো, মানে খাবার দাবার কোয়ালিটি হেলমেটটাতে।
খিদে পেয়েছে?
খুব।
হ্যাঁ, আবার স্যালাড দিয়েছে গো।
স্যালাড তো দেয়,
কই
সাথেই তো দিই।
দেয়,
কই দেয়? ঢপ মারছ,
আগের দিন তো দিয়েছিল।
ঢপ মারবা না। তো এখন খিদে পেয়েছি, এখন খাবো
অনেকক্ষণ আগে থেকে খিদে পেয়েছে সবার।
খাবো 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 খাবো।
তাই চামচ তো
কি চামচ দেবো? কাটা
না না
কিন্তু গ্রেভির ইয়েটা এখনো আসেনি, গ্রেভিটা
গ্রেভি আসছে, নেবে? এটা নেবে?
না,
না হলে ঠিক ভালো লাগে না। যাই হোক,
আমার বিরিয়ানি এমনি হলেই চলে।
কিন্তু গুঞ্জার বিয়েতে ডাকবো না, একা যাবো আমি।
গুঞ্জার বিয়েতে ডাকতে হবে না ওকে।
আমি আসছি না।
না না, সবাই মিলে
সবাই এখন রেডি সেডি হচ্ছে, এখন বাড়ি যাওয়া হবে।
একটা ছবি হবে নাকি?
দাও
হ্যাঁ একটা ছবি তুলি সবাই মিলে, দাঁড়াও, এখানে তো তুলিনি, একটা ছবি তুলি।
কি তোলো, ঠিক আছে তোলো। দোল দোল দুলুনি রাঙা মাথা চিরুনি। বর এসে গেছে, নিয়ে যাবে।
অনেকক্ষণ।
পেট লড় তো।
কাটা চামচ,
দেখি লাগে আমার দোলনা, এটা দোলনা লাগাবো। হ্যাঁ,
কাঁটা চামচ,
আজ থেকে মনোজিতের নাম কাটা চামচ।
কাঁটা চামচ দিয়ে পরোটা খায়, কাঁটা চামচ দিয়ে বিরিয়ানি খায়।
হ্যাঁ,
Foreigner from Krishnanagar.
কোথায় থাকে বল জায়গাটা? জায়গাটার নাম বল।
Anjana Para.
সব অঞ্জনা পাড়া।
ফ্রম অঞ্জনা পাড়া।
Foreigner from Krishnanagar Anjana Para, তাই তো?
না, কৃষ্ণনগর বলাতে হবে না, শুধু অঞ্জনা পাড়া।
আগের দিনকে তো বাটার নানও খেলাম না।
তুমি সবকিছু কাঁটা চামচ দিয়ে খাবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। আর আপাতত তো আর কোথাও যাওয়ার প্ল্যান নেই। তো এই ছিল আজকের পুরো দিনের ব্লগ। ব্লগটা কিরকম লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত টাটা।